তো থুইয়া যাও, আমি যাও না। একে একে দেবো, একে একে সিরিয়াল। সিরিয়াল।
এটি খাওয়ানোর লেগে পাগল এসছে।
তাড়াতাড়ি খা। খা, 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 খা। চাইয়া চাইয়া থাকো, তারে নাড়াই করে নি। খা, খা, খা। তাড়াতাড়ি খা। যা, হয় না, কে আইছে?
এই তো, কই আসলা?
যাইছিলাম বাজারে। ও আফা আইছে।
হ্যাঁ, কি বলছো ভাই? এই তো ভাই, না, ইয়ে আইছে, ভাগ্নে আইছে, ইয়ে, মিমের বড় বোন না?
বাস্তি।
কবে আইছো?
এই তো।
আইছে আজকে।
কই যাও? না কলমান ধরতে আইছো?
এই যে জামুরে কলমাকান্দা রে। হ্যাঁ, তাহলে হতো হতো করে, হতো হতো করে, হতো হতো।
সামনে বেঁচে বেড়া যাও।
জামনি, জামনি, যাই।
মস্তিরে দেখেন।
জামাইছে না?
এলা আইছে না, আম্মা জানছে, আমরা আমার শাশুড়ির দিকে ননদের ব্যাগ দিছেন যে আম্মা।
কই ড্রাইভার কো? ও ভাই, যাবেন না? তো ভালো থেকো, হ্যাঁ?
ভালো থাকেন। বেড়াইন যেন না বাচ্চা।
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে।
বেড়াইও তোমরা।
দেখা থাকিস। এই।
তুমি একটা ফাউল বেড়া।
লই এলেন আমরা পারেন যে।
না, না, অন্য সবাই জানি। যাবে হে ইয়ে কলমাকান্দা। থাক, আজকে, আজকে থাইকা কালকে যাবো নেত্রকোনা। সাবধানে থাকিস, হ্যাঁ?
আচ্ছা।
তো যাই গে, তোমরা ভালো রাখো।
উঠিস না, উঠিস না, উঠিস না। বক, বক, যা, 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 যা। যা, যা, যা। আইসা, আইসা। জাগা, জাগা, জাগা। এটা থুইয়া হা মানে যন্ত্রণা। কি অবস্থা। এই গাড়িতে উঠবো।
এই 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 ছাগল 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 ছাগল, আস্তে আস্তে। হ্যাঁ রে, নিচে করো, নিচে করো। হ্যাঁ, হয়েছে, হয়েছে। কোন জায়গায় রাখছে ছাগল দেখছো? এখনই ছাগল অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। হ্যাঁ।
কি অবস্থা তোমার? আয়াম ধরে বাবা, সমস্যা, এক সমস্যা তো উঠে আরেক সমস্যা এখন সমস্যা সমস্যা। এখন আবার আইলে গাড়ি কই আইলে গাড়ি চালানোর লোক নাই, লোকটা গেছে গা। এটা একটা তোমার আরে আয় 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 আবার যাই।
10টা না দিলে মামা কুত্তার বাচ্চার মতো দিলে।
লাগাম নি, চাপে দাও। থাক থাক, টান দেন। আছেন না কেউ বাড়িতে? অন্ধকার কে? বাড়িতে আছেন নাকি কেউ? আছেন না কেউ?
কি সুন্দর হইয়া রইছে। আমরা হমু। ও দিদি, শুনে না কিচ্ছু। বাহ, দাঁড়া। হ্যাঁ? ধন্দা রাখো। নমস্কার দিদি।
নমস্কার।
আপনি তো ঘুমিয়ে আছিলেন, ইমরা চুরি মুড়ি করলো তো।
কি মনে করে? হঠাৎ করে?
ওই যে ওজা, ওজা দেয়া, এটার একটু ঝাড়ফুঁক করে না গো।
ওজা দিয়া? এটা কি হইছে?
এই রে। আরে
নাই, বর্তমানে ওজা পাওয়া যায় না।
খিচুনি মারে, আর খালি কয়, "ভুম ভুম ভোলানাথ।"
ভোলানাথ।
তো ভালোই আছেন?
ভোলানাথ তো এটা আমরা
হ্যাঁ, দেখি শুয়ে রয়েছেন, আমরা দরজা খোলা।
হ্যাঁ, আমি স্কুল থেকে এসে ঘুমাই গেছিলাম।
আইছেন কটায়?
2:30টার দিকে আসছি আজকে। তাড়াতাড়ি আসছি, এসে খাইছি, খাই খেয়ে ঘুম।
হ্যাঁ, শরীর স্বাস্থ্য তো ভালো আছে?
হ্যাঁ, আছে।
কেউ যেন অসুস্থ অসুস্থ ভাব না জানি।
না, না।
ঘুমাইলে তো, ঘুমাই উঠলে পরে তো মানুষ একটু
ভালোই আছি, ভালোই।
যাক, ব্লগ টলগ তো দেখি না, খালি দেখি এই কি যে বাপের বাড়ি গেছিলেন, পোলাহান নিয়ে কয়টা ব্লগ দিচ্ছেন, তো ভালো করে ব্লগ করলেন না কে?
ভালো করে করতে পারছি না, যা পারছি তাই করছি।
যাক, সনের দেখো।
সনের দা আসছিল বাসায়, আবার অফিসে গেছে, কে জানি আসছে, কল দিচ্ছে, আবার গেছে।
মানে বিষয়টা হলো, আপনি তো অনেক কিছুই বুঝেন, মাস্টার মানুষ। এ আমার বউর কি হইছে, এর একটু রোগটা ধরে দেন। একটু পর পরে চিল্লান দেয় ওঠে। হ্যাঁ, তারপরে রাইতে হইয়া ন্যাপ, কেতা, কম্বল নিয়ে আরো খানি জায়গা, এটার কারণ কি?
হয় না, জ্বর হয় না, বড় আপনা আপনা ভাব ধরে তো তোমার একদিন একটা কিছু হইতে পরে সারা
কই সুস্থ সবল, সুন্দর একটা মানুষ দেখা যায় বসে রইছে।
চেহারাটা দেখেন না, হুট হ্যাঁ একবার তেজপাতা হয়ে গেছে গা, দেখছেন না চেহারা?
ভালো মন্দ খাওয়াইবা।
হ্যাঁ?
তুমি ভালো মন্দ খাওয়াও না।
ভালো মন্দ খায় না? এনে কই কথাটা কইলা? নাহার দিদি আমেরিকা থেকে 5000 টাকা দিছে খাইবার নিকে।
দিছে, টাকা তো তার কাছে গেলে না, তুমি আইনা দিলে না।
আর আমি কইছি আমারটা খাওয়ামু, একটু বারে বারে খাই, আগে এটা শেষ করে নই তারপরে। আর কথা হইছে না, আসলে কি অসুখ হইছে বুঝি না। এই কাজকে রাইতের বেলা মার নগে নাড়াই, সকালবেলা আমার নগে নাড়াই, দিন রাত খালি নাড়াই আর ঝগড়া। 3 দিন ধরে ভিডিও করবানছি, মুখ খুলে না, বুঝছেন? আপনি তো ব্লগ দেখেন নাকি দেখেন না?
হ্যাঁ, দেখি।
তাহলে কি একবার ফোনও তো দিলেন না, জাকির কি হয়েছে একটু হই না নই।
বৌদির সময় আছে, বৌদি ব্লগ দেখবো, বৌদির কাজ করে
ব্লগ তো ভালো ভালোই দেখছি, কই নাড়াইছে?
নাড়াইছে, আসলে কি কম, মন দিয়ে দেখেন নাই তাহলে।
রানবার গেলে পরে কথা কয় না, মা একটা কথা কয়।
এটা কথা বলতে ভালো লাগে না, সবসময় মানুষের সমান যায়, ভালো নাই লাগতে পারে।
এটার কারণটা কি?
কারণটা কি এটা খুঁজে বের করা লাগবে, তুমি বের করতে পারো না।
চেক আপ করো না কোনো পুরাটা জায়গা হয় না দিদি?
চেক আপ করো
আচ্ছা জায়গা কথা আরো কম নেই, সমস্যা নাই। এই আজকে দুপুরবেলা আমার শ্বশুর বাড়ি খাই নাই না, কইছে নিরামিষ তরকারি আছে, কি খামু?
খাওয়ান দিছে রে।
অনেক কইছি তাহলে তাড়াতাড়ি দিদির বাসায় যাই, অনেক যা খামনি, অনেক খিদা লেগে গেছে গা। নাকি তুমি খাই আছো তো না?
হ্যাঁ
হ্যাঁ ভাই।
তোমার খানাও না, আমি খাই। কি রাঁধছেন তাহলে? আমি তো যাই পাকের ঘরে দেখে আহি, দেখে আহি।
আগে দেখে আইলে উঠছে।
বাবা আর কমলা ছেড়ে দিছে, এটা কি? হ্যাঁ কিচ্ছু না। এটা কি? ডাল চলবো খিদার মধ্যে। ও বোয়াল মাছের মাথা দিয়ে তরকারি, এটা দেখি। হ্যাঁ দিদি, এই যে যা আছে এই খেয়ে নে, খিদা না গেছে গা। হ্যাঁ আসলে খুব খিদা গেছে গা। হ্যাঁ তুমি খাবে না? হ্যাঁ তাহলে আমার দেন, ভাত ভালোই আছে।
যখন মুরগি হয় তখন আমরা দেখাই না কেউ।
সেদিনকে আপনার কমেন্ট বললাম কি জানেন, কিছু কিছু মেশে লেখছে, ও নিজের ভাই আইলে পরে মাংস মুরগি, আর বিনয় আইলে পরে হ্যাঁ, কি হুদা নিরামিষ জোড়ে না।
হ্যাঁ আসলেও
হ্যাঁ কমেন্ট পড়ো না তুমি, আমার খুব ভালো লাগে।
দেখেই না ভালো করে, ভালো করে দেখতো খাওয়াটা, তাহলে বুঝতে পারলো যে নিরামিষ দেখানো মাছ দেখানো মাংস দেখানো।
নিরামিষই ভালো, নিরামিষ স্বাস্থ্যসম্মত। এই সবজি, এই মাছ মাংস তৈলাক্ত না, এগুলা তাহলে সমস্যা হইব না, এই জন্য খাওয়াই না। শুধু নিরামিষ আর ভর্তা টর্তা খাওয়াই, আলু ভর্তা, শীতল ভর্তা, মরিচ ভর্তা।
না এই অনেকের কমেন্ট পড়ে খুব ভালো লাগে। সেদিনকে লেখছে একজন, ও সেই দিন বিনয় দা মাছ নিয়ে গেল, সবজি কিনা নিয়ে গেল, না খেয়ে বাড়িতে এসে বললো, আর নিজের ভাই গেছে গরম গরম খাওয়া না। বা সকলটা এইটা আমার নিজের বোনের বাড়ি, আমি মনে চাইলে একাই বাইরে খাই একাই জায়গা, আমাদের মধ্যে কোনো ই নাই। এটা দরজা আটকে দো, চিল্লা চিল্লি করতেছে। তো যাই হোক দিদি, তাহলে আজকে আমার মুরগি খাওয়ান, তাই মেয়ে সে একটু বুঝবানে। হ্যাঁ বিনয় আইছে, মুরগি খাওয়াইছে, তাও মানে আঁকিও আইছে।
কে কি বললো এই কথা ফানি নিয়ে মানুষ কত কিছুই বলবো, সব কথা আর গায়ে লাগে।
না না, তাও একটা মুরগি আজকে রাইতে আনুক, আমি খাই শান্তি মতো, মেশে একটু দেখুক, তাই না?
হ্যাঁ অবশ্যই। আজকে মুরগি আনতে হইব না, উপায় নাই।
এখন যা আছে এটিতে আমি খাই, আগে পেটটা ঠান্ডা করে নই, তারপরে মুরগি আনা, রান্না বাড়ি, খাওয়া দাওয়া সব আছে। এমরা তো আমাকে পরের চ্যানেল বিনয় দা আপনাকে হাজিরা হইবই, একটাই শেষ না দিয়ে আর আরোটাই দিব। মা সকলরা সিম দিয়ে ছোট আলু দিয়ে একটা তরকারি ঝুল ছাড়া। আর এটা কি দিদি বোয়াল মাছ না?
হ্যাঁ বল।
বোয়াল মাছ। আপাতত এটা দিয়ে মানে নিজের একটু কন্ট্রোল করতেছি, তারপরে সনের দা হোক, মুরগি লয়া হোক, মুরগি চাবিয়া চাবিয়া খাই, রান্না বাড়ি হোক। তো আজকে আমার লগেই থাকেন, কালকে ময়মনসিংহ কি নেত্রকোনা যামু, ডাক্তার দেখামু, ডাক্তারে দিয়ারে খুঁটিনাটি পরীক্ষা সব করে নিয়ে আমু, যাতে আর পরের ভিডিও থেকে আমার বউ অসুস্থ এরকম কোনো শব্দ না হয়। তাই তো পরীক্ষা করলে তাই, তাই না দিদি?
তুমি যে বড় অসুস্থ, এটা এটা।
আমি তো অসুস্থ হয়েছি, আমি কি সুস্থ নাকি?
তোমার কিসে?
উনি অসুস্থ দেখে তো আমার অসুস্থ বানায় রাখে, উনি কি সুস্থ মানুষ নাকি?
কথা কয় না গো, শরম করে।
শরম করে।
মেনশন করবো, ক্যামেরার সামনে কথা কয় না, আবার ক্যামেরার পিছন দিকে তো খুব কথা কয়। কি এর অসুখ?
তুমি যে কেমন করো সবাই জানে। হুম।
চলেন। না
খোয়াও দিয়ে তোমার দিদি খাওয়া না।
সব দিয়ে দিল। মা সকলরা মাথা দুইটা চালে দুইটাই দিয়ে দিছে। আপনারা একটু বেশি বেশি কমেন্ট করেন, তাহলে সে আইলে ভালো মন্দ আর খাওয়া যাবো।
মা সকলরা কমেন্ট করে আজকে দুইটাই।
কমেন্টটা কাজে লাগছে।
মা সকলরা কমেন্ট করে দুইটাই।
হেই একদিন ভাইবা দেখে তা প্রতিদিনই হয়ে না, যে রাখালে প্রতিদিনই কইতো এই বাঘ আইসা পারছে, মালিক রে ডাকতো। আরে মালিকে প্রতিদিনই যাইতো, গিয়ে দেখে আর বাঘ নাই। পরে যেদিন বাঘে হারে খাইছে ডাকছে, পরে আর খবর নাই। তো তোমারও ওই বাপ নাকি?
যে মানুষে কমেন্ট করবো আর তুমি কমেন্টের ছুটে তোমার প্রতিদিনই খালি মাছের বড় বড় মাছ দেখা হইব।
না দেখ, যে দিদি এই কমেন্টটা করছেন, হ্যাঁ ধন্যবাদ।
হুম
আমেরিকা যে খাওয়াটা পাইতাছি এত কোনোদিন কল্পনা করা হয়নি, Double double.
হুম। তো দিদির এত নিমন্ত্রণ করলা না?
আমি টাঙ্গাইল গেলে পরে আমার বাড়িতে যাই,
হুম। আর এ নইলে কেউ খাওয়াইতো না, না?
তোমার বাড়ির নিমন্ত্রণ তুমি করবা, আমার বাড়ির নিমন্ত্রণ আমি করবো।
তা আমি কর্ম কেমনে তোমার বাড়িতে গিয়া?
তখন তুমি চুপ করে থাকবা, আমি করবো।
ঠিক আছে, তখন যদি কেউ আসে আমি যদি কথা না বলি তখন বলতে পারতো না যে মাইকু মানুষ হইলে আদর করো না, আর কেউ জানি না বলে ওই কথা যে গেছিলাম কথা বললো না।
কাঁচাই না একটু মাথার মধ্যে কামড়টা দিমু। দিদি ধন্যবাদ,
কেন
অনেক খেলাম। তাহলে ও তো আর খাইব না। আকি
খাইবো একটু পরে খাইবো।
তুমি পয়সা না খাওয়ার কথা।
আইসি বোনের বাড়ি, আমি কম কে বোন এসে কব আমার কাউকে
বোনের বোনে যত্ন করবো, ভাইয়া করতো না।
এনে তো এক পালা গান। হুম।